আসসালামু আলাইকুম গাইজ, আমি সজীব, আপনাদের সবাইকে স্বাগতম আমার নতুন আরেকটি ব্লগ ভিডিওতে। তো আপনাদের কাছকে আমি দেখাবো, আমি টবে মরিচ গাছ লাগিয়েছিলাম, ওইখানে পেঁপে চারা উঠেছে। এই পেঁপের চারা আমি এখন অনেক বড় হয়েছে, পেঁপের চারাটা আমি মাটিতে লাগাতে চাই, যেহেতু এখন বড় হয়ে গেছে, পরিপক্ক হয়ে যাওয়ার সময় হয়েছে, এখন এটার আরও শক্তি প্রয়োজন, এই জন্য আমি এটা মাটিতে লাগানোর জন্য, এখন এটা অনেক ভারী, এই জন্য এটাকে রশি দিয়ে বেঁধে দাফে দাফে মাটিতে নামাবো। খেয়াল করছি আমি এটা নিচ দিয়ে ভালোভাবে রশি পেঁচিয়ে নিয়েছি, রশি দিয়ে আস্তে আস্তে দাফে দাফে এটা নামাবো। পেঁপে গাছ নরম গাছ, দূরে চাপ টাপ পড়লে আবার ভেঙে যেতে পারে, এই জন্য আস্তে আস্তে দাফে দাফে নামাইতেছি, আস্তে আস্তে নামাইতেছি। এই যে একটু নামাইলাম, একটু ছিঁড়ে গেলে কিন্তু গাছটাই নষ্ট হয়ে যাবে, এই কারণে আমি সাবধানতার সাথে আস্তে আস্তে গাছটা নামাইছি। আস্তে আস্তে আমি একেবারে নিচ পর্যন্ত এটা নামাইতে সক্ষম হয়েছি সুন্দরভাবে। রশিগুলো খুলে নিচ্ছি, যেহেতু গাছটা নামাইতে পারছি। এই যে গাছটা খুব সুন্দর, আমি আগে থেকে টব মাটি ঠিক করে রাখছিলাম, রাউন্ড করে রাখছিলাম, এখানে পেঁপে গাছটা লাগাবো ঠিক করছিলাম। আমি পেঁপে গাছ আরও অনেকগুলো লাগাইছি, ভালো জাতের পেঁপে চারা, এই কারণে। এটা নিচ থেকে রশিটা খুলে নিতেছি, এটা নিচ দিয়ে বস্তাটা কেটে দিব যাতে শিকড়গুলো মাটিতে ভালোভাবে ছড়াইতে পারে, মাটিতে শিকড়গুলো ভালোভাবে গেড়ে যেতে পারে। এই কারণে আমি ছুরি দিয়ে এটা শিকড়গুলো কেটে দিব।
দেখা যার কম তো একটু নিচে দিলে ভালো হতো।
এখন মাটি কাটতেছি, এখানে বস্তাটা বসাই দিব যাতে করে শিকড়গুলো মাটিতে পায়, একেবারে শক্তি পায়। পেঁপে গাছ টবে যতই বড় হোক, দিন শেষে এটাকে মাটিতে না লাগালে হয় না, কারণ বস্তাতে এটা পর্যাপ্ত পরিমাণ শক্তি হয় না। এই যে আমি নিতেছি, এটা কাটতেছি, আরও ছোটো করতেছি, একবারে নিচ থেকে বস্তাটা কেটে দিতেছি, সুন্দর করে কাটতেছি যাতে করে শিকড়টা ভালোভাবে ছড়াতে পারে।
আমার কাটা প্রায় শেষ পর্যায়ে, কাটা প্রায় হয়ে গেছে। এরপর এটা বসাই দিব। আলহামদুলিল্লাহ, এটা খুব সুন্দর করে বসানো হয়েছে। এখন পজিশন মতো বসাবো। এটা এখন পজিশন মতো বসাবো, এটা একেবারে সেট হয়ে যাবে। যেভাবে বসাবো এইভাবে সেট হয়ে যাবে। মাটি দিয়ে দিয়েছি, চারিপাশে ভালোভাবে মাটি দিয়ে দিয়েছি যাতে করে এটার গোড়াটা শক্ত হয়ে যায়। মাটি দেওয়া শেষ পর্যায়ে ভালো করে চাপ দিয়ে দিতে হবে যাতে করে মাটিটা শিকড়ে ধরে যায়, শক্ত হয়ে বসে। এটা আমার প্রতিদিনের কাজেরই একটা অংশ। আজকে শুক্রবার, আজকে ফ্রি আছি, এই কারণে গাছ লাগাতে আমার পছন্দের, ভালো লাগে, একটা তৃপ্তি বোধ কাজ করে। তো আমার গাছ লাগানো প্রায় শেষ পর্যায়ে, ইনশাল্লাহ গাছটা টিকে যাবে। তো ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।